আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। তোমাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি তো বাবার বাড়ি থেকে বিয়ে খেয়ে এসে অনেক অসুস্থ হয়ে পড়েছিলাম। তারপরে আমি সুস্থ হওয়ার পরে আমার শাশুড়ি অসুস্থ হয়ে গিয়েছে, তো অনেক কারণে আমি ভিডিওটা আপলোড দিতে পারতেছিলাম না। বোনের বিয়ের অনুষ্ঠানেরই আসলে কিছু অংশ এখনো তোমাদের সঙ্গে শেয়ার করা বাদ ছিল, আজকে সেটাই শেয়ার করলাম। ফিরুনি আনতে গিয়ে তো আমরা সবাই খেয়ে দিয়ে চলে এসেছি। তো বরের সঙ্গে তার বউনাইরা আসবে, মানে দুলা ভাই। দুলা ভাইদেরকে আসলে কোলদামাদি বলা হয়। বিয়ের অনুষ্ঠানে তারা বরের সঙ্গে শ্বশুর বাড়িতে আসে। তো এখানে এসে যেহেতু তারা এক রাত মানে থেকেছে, তাদের জন্য তো অনেক মহামারী আয়োজন শুরু হয়ে গিয়েছে। এদিকে সকালে উঠেই তাদের নাস্তা সবকিছু রেডি করা হচ্ছে চুলার পাড়ে। তাদেরকে আবার গিফটও দিতে হবে, বর প্লাস তাদের দুলাভাই সবার জন্য গিফট কিনতে হবে। তো আমার দাদা আমাকে মানে যেতে বললো শহরে, তো আমি আমার দাদা আন্টি আমরা সবাই মিলে চলে গেলাম ঈশ্বরদীতে। তো এসে আমরা এখানে ছেলেদের জন্য প্যান্টের পিস এবং শার্টের পিস দেখছিলাম। তো আমরা সব কিছু সিলেক্ট করে পছন্দ করে নিজেরা সব কিছু প্যাকেজিং করে এখন নিয়ে নিচ্ছি। আরও অনেক কিছুই কেনা বাদ, মানে অনুষ্ঠানের গোস্ত ওইগুলা তো ওদেরকে আর দিলে হবে না, নতুন করে আবার বাজার করতে হবে। সেই জন্য আমরা এখন মাছ গোস্তর বাজারে চলে এসেছি। এখানে বিভিন্ন ধরনের মাছ ছিল, মানে কি মাছ নাই, কি নেবেন আপনারা। আর যদি ছোট মাছের দরকার হয় সবসময় বড় বাজারগুলোতে গেলে সবসময় অ্যাভেলেবল পাওয়া যায়। আসলে ছোটোখাটো বাজারে সবসময় সবকিছু অ্যাভেলেবল থাকে না, যেগুলো বড় বাজারে থাকে। যেহেতু আমার বোনের বিয়ে শহরে হলো, তো তারা শহরের মানুষ, গ্রামের কিছু ঐতিহ্য আছে সেগুলোই তাদেরকে খাওয়ানো হবে। এই জন্য আমার দাদা এখানে প্রথমত অনেক ছোট মাছ নিচ্ছিল, তো সেগুলোই আমরা ঘুরে ঘুরে দেখছিলাম কোনটা নিলে ভালো হয়, কি তাদেরকে দেওয়া যায়, মানে কোন খাবারটা দিলে তারা খুশি হবে বা আমাদের কাছে শান্তি পাবো তাদেরকে তৃপ্তি সহকারে খাইয়ে। তো যাই হোক, সবকিছু নেওয়া শেষে এখন আমরা গোস্তর কাছে চলে এসেছি। এখানে আমি ঘুরে ফিরে হচ্ছে গরুর গোস্তটা দেখছিলাম। এখানে গরুর গোস্ত নেবে দাদা, তো গোস্ত নিয়ে নিচ্ছিল। তারপরে খাসির গোস্ত নেওয়ার জন্য গেলাম। মানে আমি তো হতবাক, এক কেজি খাসির গোস্ত এক হাজার টাকা। আসলে সাধারণত মধ্যবিত্ত বা নিম্নবিত্ত মানুষরা কিনে খাওয়াই মুশকিল খাসির গোস্ত। এখানে আমরা কিছু ফলও নিয়ে নেবো, এই জন্য এখন ফলের দোকানে চলে এসেছি। ফল নেওয়া শেষে তারপরে সবজি শাক সব কিছু নেওয়া শেষ। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তারপরে আমরা ঠান্ডা খেয়ে নিলাম, প্রচন্ড গরম পড়ছিল। আমরা একেবারে রিজার্ভ গাড়ি করে গিয়েছিলাম, তো গাড়িতে বসে বসে ঠান্ডা খাচ্ছিলাম। যাই হোক, এখন বাসায় এসে এদিকে আবার অনেক রান্না বান্না করে ফেলছে আমার আন্টি, মা সবাই মিলে। আমার বড় আন্টি পিঠা বানাতে অনেক এক্সপার্ট, তো তাকে পিঠা বানানোর দায়িত্ব দেওয়া হয়েছিল। এই যে সে সুন্দর পিঠাগুলো বানিয়ে ফেলেছে, কারণ আমার বোনের বাসায় এই পাতিল ভরা পিঠা এগুলা সব দিয়ে দেবে। বাদ বাকি সব রান্নাগুলাও এখানে অলমোস্ট সবকিছু ডান হয়ে গিয়েছে, কারণ দুপুরের রান্না অনেক দেরি হয়ে গিয়েছিল। এতগুলো রান্না করতে তো আর সহজে হয়ে যায় না। যাই হোক, আজকের মেনুতে ছিল গরুর গোস্ত, খাসির গোস্ত, ডিম ভুনা, ছোট মাছ, তারপরে এদিকে পাবদা মাছ, লাল শাক ভাজি, ডাউল মানে পাতলা ডাউল, লাস্টেই তো মাছটাও ভেজে নিয়েছিল, এটা যেহেতু লাস্টে করেছে। তারপরে সাদা ভাত, সালাদ, পোলাও, আলহামদুলিল্লাহ অনেক আইটেম হয়ে গিয়েছে। দই, মিষ্টি, ঠান্ডা এগুলা তো কমন ব্যাপার, সেগুলোও আছে। এখন সবাইকে খেতে দিয়ে দেওয়া হবে। এখন পর্যন্ত তোমরা যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখলে তারা প্লিজ একটা লাইক করে দিও, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও, এতে করে আমি নতুন ভিডিও ছাড়া মাত্রই তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি এই কাজটা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।